হ্যালো বন্ধুরা, welcome to Shishu Phonics Academy. আজকে আমরা শিখব বিভিন্ন পাখির নাম। চলো তাহলে শুরু করি। এটা হলো কাক। কাকের ইংরেজি হলো crow. এটা হলো ময়ূর। ময়ূরের ইংরেজি হলো peacock. এটা হলো কবুতর। কবুতরের ইংরেজি হলো pigeon. এটা হলো দোয়েল। দোয়েলের ইংরেজি হলো ম্যাগপাই। এটা হলো টিয়া। টিয়ার ইংরেজি হলো parrot. এটা হলো চড়ুই। চড়ুইর ইংরেজি হলো sparrow. এটা হলো হাঁস। হাঁসের ইংরেজি হলো ডাক। এটা হলো রাজহাঁস। রাজহাঁসের ইংরেজি হলো swan. Thanks for watching my video.